হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে বিষয়টি আপনারা দেখছেন যে K35 ওয়ারলেস মাইক্রোফোন, তো সেটি আসলে কিরকম অনেকের কাছে সঠিক ব্যবহার করতে পারেন না, যে কারণে দেখা যায় যে বাইরে নয়েজ আছে, আপনার যেই জায়গায় ভিডিও করেন সেই জায়গায় বাইরে সাইডের সাউন্ডের কারণে আপনার আপনি সঠিকভাবে ভিডিও রেকর্ডিং করতে পারছেন না। আর সঠিকভাবে ভিডিও রেকর্ডিং করার না কারণে আপনি সঠিকভাবে ভিউ পাচ্ছেন না, আশানুরূপ কোনো কিছু করতে পারছেন না। তো যাই হোক, এখন যে আমি দেখিয়ে দিব সেই ওয়্যারলেস K35 মাইক্রোফোনটি কিভাবে কি সেটিং করবেন বা কিভাবে আপনি ব্যবহার করবেন। তো এটা হচ্ছে ওয়্যারলেস K35 microphone, আপনারা অবশ্যই জানেন। আমি এই যে আমার সঙ্গে দেখে একটা লাগানো, এটাই হচ্ছে ওয়্যারলেস কে মাইক্রোফোন। এটা এখান থেকেই আমি খুলছি, খুলে এখন ব্যবহার করছি গেঞ্জিতে। গেঞ্জি কিন্তু ভালোভাবে লাগানো যায় না, তারপর আমি লাগাইছি, কুকড়ানো হয়ে থাকে। তো যাই হোক, আমার হাতে যেটা আছে এটা কিন্তু প্রো, ওর চেয়ে ভালো হচ্ছে নর্মাল যেটা আছে আমার সাথে সেটা ছিল। আমি দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন অর্ডার করছি, এটা কিন্তু প্রো। আগেরটায় কভারটা নষ্ট করে ফেলছি, যার কারণে এখানে এটা দিয়ে রিভিউ দিচ্ছি। তো প্রথম অবস্থায় যেরকম থাকে এটা কি ওয়্যারলেস মাইক্রোফোন, এটা আনবক্সিং করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। এখন যে শব্দটি আপনি আমার রেকর্ডিংটি শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে K35 wireless মাইক্রোফোনের। এখন এই K35 মাইক্রোফোনের সেই কভারটি, এটা আনবক্সিং করবেন কিভাবে সেটি আমি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো এটা হচ্ছে আপনার K35, এটা আপনি যেভাবে খুলবেন এটা এরকম থাকে। এখান থেকে যে উপরের প্লাগটা দেখছেন আপনি, যে উঁচা, এটাই একটু হালকা ঠেলা দিবেন, স্ক্রু নিচ দিক নেমে আসবে। তো এটাই হচ্ছে দেখেন এরকম অবস্থায় ফার্স্ট টাইম এরকম থাকবে, পরে আপনাকে একটা একটা করে তুলে বের করবেন। এখানে এরকম স্টিকার লাগানো থাকে, এই তিনটা থাকবে সঙ্গে। আর সঙ্গে আপনাকে দিচ্ছে একটা চার্জার, চার্জার কেবল, চার্জার না, কেবলটি আপনার এই চার্জারের কেবল, চার্জারের মাথায় সঙ্গে এটা লাগাতে হবে।
চার্জার কেবল। আরেকটি ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি চার্জার কেবল চার্জ দিবেন। আপাতত এখানেই এটা রাখছি। এখন যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন, এই তিনটা, দুইটা হলে ডুয়েল মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, দুইটা হচ্ছে আপনার ফোনে কথা বলার মাইক্রোফোন, একটা হচ্ছে প্লাগ। এই আপনার ক্যামেরায় বলেন আর ফোনে, নেট ফোনে বলেন, দুটো জায়গায় ইউজ করা যাবে এই ফোনটা, মাইক্রোফোনটা। তো যাই হোক, এখন যে আপনি রেকর্ডিংটা দেখতে পাচ্ছেন এটা তো হচ্ছে কে ওয়্যারলেস K35 wireless মাইক্রোফোনের। তো এখন আমি দেখিয়ে দেবো কে ওয়্যারলেস ছাড়া মাইক্রোফোনের নয়েজটা আসলে কিরকম আসে। আর এটার ডিস্টেন্স হচ্ছে 20 মিটার। 20 মিটারের ভিতরে কোনো বাধা বাধা না থাকলে যদি আপনি ঘরে বা আউটডোরে যাই হোক, 20 মিটারের মধ্যে কোনো যদি বাধা না পড়ে, তো সুন্দর আপনি কোয়ালিটির ভালো সাউন্ড পাবেন, কোনো নয়েজ পাবেন না। আবার আপনি যে নিচেও থাকেন ফ্যানের সাউন্ডটা আসবে না। আমি এখন দেখিয়ে দিব যে কিভাবে আর কি মাইক্রোফোন ছাড়া সাউন্ডটার কোয়ালিটি আসলে কিভাবে আসে। আমি তো ঘরে আছি, ঘরে কিন্তু এখন ফ্যান চালু আছে। মাইক্রোফোনটা আমি অপশন থেকে
ছড়িয়ে দিচ্ছি। বর্তমান যে সাউন্ডটি আপনি দেখতে পাচ্ছেন, এই সাউন্ডটা কিন্তু মাইক্রোফোন ছাড়া কোনো কিছু ব্যবহার করা হয় না। এই বর্তমান যে অবস্থা, এখানে সাইডে কিন্তু ফ্যান চলছে, আপনার ফ্যানের সাউন্ড অবশ্যই শুনতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের কোনো সাউন্ড, ঘরে বাইরে সাউন্ড তেমন হচ্ছে না। ফ্যানটা ছাড়া আছে, ফ্যানটার সাউন্ড আপনি অবশ্যই সাউন্ডটা বুঝতে পারছেন। তো এটার কোনো কি সুবিধা, এটা কিভাবে ব্যবহার করবেন সেটাই আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিও। এই জায়গায় যে আপনি এই মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন, অনেকে মাইক্রোফোনের অনেক রকম, তো এটা হচ্ছে প্রোনা এক্সট্রা একটা। তো এটা আপনি যা করতে হবে, এখানে দেখেন একটা পাওয়ার বাটন অন করার মতো একটা অপশন আছে। এখানে আমি ডবল এ টিপ দিয়ে ধরে রাখতে হবে 3 সেকেন্ড। তো এটা কিন্তু অন হয়ে গেছে, আপনি দেখছেন ইন্ডিকেটর জ্বলছে 3 রঙের কালার দিয়ে। এখন আপনাকে এটা অন করতে হবে, এখানে কিন্তু দুইটা থাকে, আমি একটা অন করছি, সেম ওইটাও অন করলে একই হবে। এখানেও দেখেন পাওয়ার বাটনে অন করার মতো অপশন আছে, এখানে ক্লিক করলে এই দেখেন কিন্তু সবুজ ইন্ডিকেটর জ্বলছে। এখন এটাকে আপনার ম্যাচিং করতে হবে। এটা কিন্তু কানেক্ট হয়েছে, কিন্তু নর্মালি আমরা অনেকে আছে প্রথম ফার্স্ট টাইম কিনে এইভাবে ব্যবহার করি, যার কারণে দেখা গেছে আমাদের সেই যে পরিমাণ নয়েজটা আউট নয়েজ চাচ্ছে না সেরকম ওরা দিচ্ছে না।
তো এটা কিভাবে কানেক্ট করে সঠিকভাবে সেটি আমি দেখাচ্ছি। এখানে দেখেন একটি কিন্তু হালকা ব্লু কালার আছে, হালকা নীল কালার আছে, একটা কিন্তু গ্রিন কালার, সবুজ কালার। তো এখানে আপনি আরও যেতে হবে, এখানে যে ইন্ডিকেটরটাই আছে পাওয়ার অন করা, এখানে আরেকটা ক্লিক করবেন, দেখেন এটা কিন্তু সবুজ ইন্ডিকেটরই থাকবে। কালার কিন্তু দেখেন আপনি একটু চেঞ্জ হয়েছে, এটা কিন্তু সবুজ হয়েছে। আপনাকে এভাবে টিপ দিতে হবে, আরেকটা টিপ দিবেন, ক্লিক করলেন আর কি। এই যে এখন দেখেন একটি নীল, একটি কড়া নীল, এই অপশন এই অবস্থায় থাকা অবস্থায় যদি আপনি ব্যবহার করেন অবশ্যই আপনি ভালো কোয়ালিটি পাবেন অডিও। এখন যে যে কথাটা এই শুনছেন এগুলো কিন্তু নয়েজ ছাড়া, এই যে মাইক্রোফোন ছাড়া, ঠিক। তো এটা হচ্ছে সেমভাবে যদি আপনি ডুয়েলের মাইক্রোফোন ব্যবহার করেন, এটাই দুইটা, তো একইভাবে অন করে দুইটা অন করে এভাবে অপশন করলে সরাসরি কানেক্ট হয়ে যাবে। এটাই হচ্ছে রিভিউ মাইক্রোফোন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।